ফ্রি জিনিস দেয় তো আপনারা মনে করেন যে হ্যাঁ আমার সাথে দেখা করবেন, আমার সাথে 138তম ফেয়ারে আমি উপস্থিত থাকার চেষ্টা করব। Canton Fair 2025 এটা হতে পারে আপনার জীবনের একটা ব্যবসা ওপেন করার একটা নতুন একটা অধ্যায়। আসসালামু আলাইকুম। যারা আমাকে চেনেন এবং জানেন এবং যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা ভালোভাবেই জানেন যে আমি চায়নাতে অনেকদিন যাবৎ এবং আমি চায়নাতে অনেকদিন যাবৎ থাকার সুবাদে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট, বিভিন্ন ফেয়ারে অ্যাটেন্ড এবং বিভিন্ন জায়গায় মাল কিনতে বা ট্রেডিং করতে যাওয়া আসার সুবাদে বিভিন্ন ধরনের চাইনিজের সাথে বা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি লেভেল লোকজনদের সাথে আমার ওঠা বসা হয়েছে। এবং আপনাদের মধ্যে থেকে কিছু ভাইয়া এবং আপুরা আমাকে বলেছেন আমি যাতে করে এই Canton Fair রিলেটেড, যেহেতু একটু পূর্ব অভিজ্ঞতা আছে এবং Canton ফেয়ারে অনেকবার গিয়েছি, একটা ভিডিও যাতে করি Canton Fair রিলেটেড, এবং যে ভিডিওটা আপনাদের গাইডলাইন হিসেবে কাজ করতে পারে বা আপনাদের কাজে আসতে পারে। তো আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আমি কিছু তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি। আমার আসলে কথা বলার স্টাইল বলেন এবং তথ্যগুলোকে সুবিন্যাস করা, এই যে জিনিসটা, এইটা সুন্দরভাবে সাজানো, এইটা আমার নেচারের সাথে কখনোই আমি ম্যাচ করাইতে পারিনি। তাই আমি একটু নোট নিয়ে আপনাদের সামনে বসেছি যে কোনটার পর কোনটা করবেন Canton ফেয়ারে, এটার উপরে কথা বলবো। এবং এই ভিডিওটা ওই আপু ভাইয়াদের জন্য যারা আমাকে রিকোয়েস্ট করেছেন। Canton Fair মূলত শুরু হয়েছে 1957 সাল থেকে, 1957 থেকে, এবং তখন এই ফেয়ারের যে ভেন্যুটা এখন যে জায়গায় অনেক বিশাল জায়গা দেখতে পাচ্ছেন, এখানে ছিল না, তখন ছিল একদম শহরের ভিতরে চায়না হোটেল, এখন যেখানে চায়না হোটেলের পাশেই ইয়োশিউ পার্ক যে মসজিদ, মসজিদের সাথেই লাগানো ছিল। দিন দিন এটার ক্রমবর্ধমান চাহিদার কারণে এবং বিভিন্ন বিদেশি গেস্টদের নিরাপত্তা দেওয়ার স্বার্থে এবং এই ফেয়ারের সময় যাতে জনজীবন স্বাভাবিক চলে সেটার স্বার্থে এটা শহরের বাইরে নিয়ে যাওয়া হয়েছে বিগত 15-20 বছর আগে আর কি। তো এখন এই Canton Fair শুধুমাত্র চায়নার সবচেয়ে বড় ফেয়ারই নয়, এটা সারা বিশ্বের ফেয়ারগুলোর মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে এবং সারা বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধর্ম বর্ণের লোকজন এখানে এসে থাকে। Canton Fair হচ্ছে এমন একটি জায়গা যেখানে 25 থেকে 50 হাজার সাপ্লায়ার বা ফ্যাক্টরি মালিকরা তাদের পণ্য নিয়ে আসবেন এবং দেখাবেন এবং তাদের পণ্য কেনেন বা না কেনেন, আপনি একটা স্পষ্ট ধারণা পাবেন তাদের পণ্য সম্পর্কে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকেও বিভিন্ন ফ্যাক্টরিরাও এটাতে অ্যাটেন্ড করে। শুধু চাইনিজরা অ্যাটেন্ড করবে এরকম না। এখানে আপনি যা যা দেখতে পাবেন সেটা হচ্ছে ইলেকট্রনিক্স, টেক্সটাইল, মেশিনারিজ, কেমিক্যাল, খেলনা, তারপর রোবোটিক আইটেম, কম্পিউটার অ্যাক্সেসরিজ, কম্পিউটারের ক্যাসিং, তারপর বিশাল জগৎ। প্রত্যেকটা সেক্টরের আপনি একেবারে ডিপে গিয়ে দেখতে পারবেন। টেক্সটাইল মেশিনারিজ, টেক্সটাইল শুধু মেশিনারিজ যারা করতেছে তারা মেশিনারিজ, আবার কেউ কেউ দেখবেন যে শুধু কাপড় করতেছে, আবার কেউ শুধুমাত্র অ্যাক্সেসরিজ গুলো সেল করতেছে। তো এখানে আসলে আপনার কাছে মনে হবে যে আপনি আসলে একটা একেবারে বিশাল সমুদ্রে এসে পড়েছেন। তো যাই হোক, আপনারা যখন চলে আসবেন এখানে, আসার সময় তো মানে যখন স্থির করেছেন আপনি চলে আসতেছেন, যাওয়ার আগের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পর্কে একটু বলি। যেহেতু আপনি প্ল্যান করেছেন যে ক্যান্টন ফেয়ারে যাবেন, আমি ধরে নিচ্ছি যে আপনার ভিসা, টিকিট এগুলো কোনো সমস্যা না, এগুলো আপনি করে ফেলছেন। কিন্তু যে কাজটা আপনি একটু স্মার্টলি করবেন সেটা হচ্ছে আপনি cantonfair.com, cantonfair.org.cn এটাতে সার্চ দিয়ে আপনার যে ক্যান্টন ফেয়ারের একটা কার্ড আছে, আমি যদি দেখাই দেখি আমার কাছে আছে কি না, এইটা আপনি যদি আগে থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, এটা যদি আপনি আগে থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। এটা অনলাইনে রেজিস্ট্রেশন করার পর একটা কিউআর কোড জেনারেট হবে, সেই কিউআর কোডটা নিয়ে আপনি গেলে আপনার এখানে ঘন্টাখানেক সময় বেঁচে যেতে পারে। যদিও তারা কাজের ব্যাপারে খুবই অ্যালার্ট, আপনি যেও করতে পারেন, কিন্তু আপনি একটু হ্যাসেল ফ্রি থাকতে পারলেন। এবং আপনি ক্যান্টন ফেয়ারে যেহেতু অনেক হাঁটাহাঁটি করতে হবে, তো আপনার টার্গেট প্রোডাক্ট কোনটা সেইটা নিয়ে কাজ যদি করতে চান তাহলে যেই ফেজের মধ্যে আপনার প্রোডাক্টটা থাকবে আপনি সেই ফেজেই যাবেন, তার আগে পিছে গেলে আপনার জন্য একটু সমস্যা হবে, আপনার সময় নষ্ট হবে। এবং মেলার ম্যাপ বা অফিসিয়াল যে গাইডলাইন আছে এগুলো আপনি চেষ্টা করবেন মোবাইলে আপনি ডাউনলোড করে নেওয়ার জন্য। মোবাইলে ডাউনলোড করে নিলে আপনার জন্য ভালো হবে। Canton Fair মূলত তিনটা ফেজে হয়ে থাকে। তো প্রথম ফেজে হচ্ছে electronics products, electronics, machineries, automobile এইসব থাকে। দ্বিতীয় ফেজটাতে থাকে হচ্ছে home product, gift item, home decor এইসব। আর তৃতীয়তে থাকে textile, garments, accessories, chemical, food product এইসব আর কি। তো আপনার ব্যবসার সাথে যেটা মিলবে আপনি অবশ্যই সেটা নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আপনি এমন না যে আপনি তিনটা ফেজেই অ্যাটেন্ড করবেন, তাহলে আপনার <laughs> রেজাল্ট জিরো হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবেন। এবং প্রথম দিন যে কাজটা করবেন সেটা হচ্ছে, প্রথম ধরেন যে আপনি ফার্স্ট ফেজে আসছেন, বা আমি ধরে নিলাম আপনি ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স সামগ্রীর ব্যবসা করবেন, তো এখন তো বিশাল বড় ভেন্যু, সেখানে আপনি কোথায় যাবেন? আপনি ইলেকট্রনিক্স সামগ্রীর ব্যবসা করেন, আপনি মেশিনারিজের মধ্যে যান না, আপনি শুধুমাত্র ইলেকট্রনিক্সের ওই জায়গাগুলো ঘুরে বিভিন্ন জায়গা থেকে কার্ডগুলো ম্যানেজ করবেন, বিভিন্ন দোকান ম্যানেজ করবেন, বিভিন্ন দোকানদারের সাথে উইচ্যাট অ্যাপসটা আপনি ডাউনলোড তো আগেই করে নিছেন, উইচ্যাটটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নিয়ে উইচ্যাটের উপরে, মানে উইচ্যাটের যে অ্যাপস আছে, অ্যাপসের উপরে দেখবেন যে নাম লেখার জায়গা, এডিট করার জায়গা থাকে, আপনি কন্টাক্টে ওখানে এডিট করে রাখবেন যে কাকে কিভাবে আপনি যোগাযোগ করছেন। তারপর হচ্ছে ছোট ছোট নোট নিতে পারেন, এই নোটগুলো ওখানেও রাখতে পারেন অথবা আপনার মোবাইলে রাখতে পারেন, একটা ডায়েরি রাখতে পারেন। এবং কোন বুথে যাচ্ছেন পারলে মোবাইলে একটা করে ছবি তুলে রাখবেন, সেই ছবিটা আবার উইচ্যাটে তাদের যে কন্ট্যাক্ট আছে কন্ট্যাক্টের ভিতরে সেভ করে রাখবেন। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন ও আমি এই স্টলে গিয়েছিলাম, এই মেয়ে অথবা এই ছেলের সাথে কথা বলছি, এবং তার ছবিটা কন্ট্যাক্টের পাশে বা কন্ট্যাক্টের ভিতরে ডিটেলসে যদি দিয়ে রাখেন এবং তাকে তার ছবি আপনার ছবি একত্রে উঠাইয়া আপনি একটা ছবি পাঠিয়ে তাকে রাখবেন, তাহলে ভবিষ্যতে আপনি দেখতে পারবেন যে এটা কি মানে কি কারণে তার সাথে দেখা করছেন। তার কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনি ফেয়ার ভিজিট করছেন, ভুলে গেছেন আসলে কি কাজে ভিজিট করছেন, এরকম যেন না হয়। তাহলে কিন্তু আপনি যে ভিজিট করলেন এই সময়টা পুরোটাই নষ্ট হয়ে গেল। চাইনিজ ব্যবসায়ীরা সম্পর্ককে একটু ভালো গুরুত্ব দেয়, খুব গুরুত্ব দিয়ে থাকেন। আপনি টাকা পয়সা কি আছে না আছে সেটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে তার সাথে সম্পর্ক বিল্ড আপ করবেন। প্রথম এক দুইবার এসে সম্পর্ক বিল্ড আপ করাটা এটা খুবই জরুরি। আর যেহেতু ফেয়ার থেকে মাল কিনবেন না, দামাদামি অ্যাভয়েড করে গেলে খারাপ হবে না। ফেয়ারে এসে জাস্ট খালি একটা আইডিয়া নিলেন, একটা ধারণা নিলেন, হ্যাঁ এই প্রোডাক্ট এরকম, ওই প্রোডাক্ট এরকম। দামের ব্যাপারে আপনি পরে আস্তে আস্তে বসে বসে কথা বললেন। এবং উইচ্যাট অবশ্যই তাদেরকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে চাবেন না, সবাই ভিপিএন ব্যবহার করে না এবং সবার কাছে হোয়াটসঅ্যাপ নাই। আপনি উইচ্যাট ডাউনলোড করে অবশ্যই নেবেন। এবং এখানে আবার আমাকে বলবেন না উইচ্যাট কিভাবে ডাউনলোড করা যায়। উইচ্যাট ডাউনলোড করার যোগ্যতা আছে জন্যই আপনি চায়নায় গিয়েছেন। তো ফেয়ার শেষে যে ভুলগুলো করবেন না বা মোটামুটি সবাই যে ভুলগুলো করে থাকে সেটা হচ্ছে এই যে আমি যেটা বললাম, অনেকে ভুলে যান যে কার কার সাথে যোগাযোগ করছেন। তাই এই জন্য অনেক জিনিস ফ্রি জিনিস দেয়, তো এই ফ্রি জিনিস পাইতে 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 আপনি আপনার আসল যে টার্গেটে চায়নায় আসছেন, মেলায় আসছেন, এটা ভুলে যান। তো সেই ক্ষেত্রে এটাকে অ্যাভয়েড করার জন্য আপনি প্রথম 2-3 দিন 7 দিন বাংলাদেশে যাওয়ার পর ওই দিন 4-5 দিনের মধ্যেই আপনাকে যে কাজটা করতে হবে যে সবার সাথে আপনি যোগাযোগটা মেনটেন করবেন, মেইল দিলেন, কারোর সাথে কথা বললেন, এই প্রোডাক্টের দাম বাংলাদেশে এরকম, বা তুমি বেশি চাচ্ছ কেন, বা আমি বাংলাদেশে এইভাবে আনতে পারি, শিপিং এর যে সমস্যা, বা আপনার দেশে কি ধরনের মালটা চলে। ধরেন যে ওরা তো ইউরোপেও এক্সপোর্ট করতেছে, আবার ধরেন যে আফ্রিকাও এক্সপোর্ট করতেছে। আমি যদি সাধারণভাবে বলি যে আমাদের বাংলাদেশের জন্য যে প্লাগ, এগুলো হচ্ছে এক দেশের জন্য, আর বাংলাদেশের জন্য গুলো গোল ইউরোপিয়ান স্টাইলের। তো এই যে টুকিটাকিগুলো, এগুলো নিয়ে আপনি একটু কথা বলতে পারেন। বাংলাদেশিদের জন্য একটা বিশেষ পরামর্শ, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নির্দেশনার অভাব। নির্দেশনার অভাব, তাই ভয় না পেয়ে আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে আপনি মানসিক একটা সাহস নিয়ে আগাবেন। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। চাইনিজরা সাধারণত ঠকানোর জন্য, যারা ব্যবসায়ী তারা কাউকে ঠকায় না। আমরা অনেক শুনে থাকি যে চায়নার জিনিস সস্তা বা চাইনিজরা একটু চিটবাটপাট টাইপের হয়ে থাকে। তো আমার লাইফে আমি অনেক ভালো চাইনিজ পেয়েছি এবং আমার চেয়ে ভালো চাইনিজ অনেকে পেয়েছে। চাইনিজরা আসলে বন্ধু হিসাবে কেমন? তা আমি বলবো চাইনিজরা খুবই মিশুক জাতি হিসাবে এবং হেল্পফুল, যারা হেল্প করতে চায়। দুই একজন সব জায়গায় ভালো খারাপ থাকতে পারে। ধরুন যে ট্যাক্সি ড্রাইভার সারা পৃথিবীতে আমি দেখছি যে একই টাইপের ড্রাইভাররা, ওদের সাথে যদি আপনি সাধারণ চাইনিজের তুলনা করেন, একজন ড্রাইভারের সাথে আপনার কি ঘটছে না ঘটছে এটা নিয়ে যদি একটা চায়নার হোল জাতিকে আপনি তুলনা করেন তাহলে আপনি ভুল করবেন। কিছু ভাইয়া বলেছেন ইনশাল্লাহ আমি কি ক্যান্টন ফেয়ারে থাকবো কিনা। হ্যাঁ, আমি নিজেও ক্যান্টন ফেয়ারে থাকবো। 2025 138তম ফেয়ারে আমি উপস্থিত থাকার চেষ্টা করব। প্রতিদিন হয়তো বা পারবো না। আপনারা যারা থাকবেন ক্যান্টন ফেয়ারে আমাকে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমি দেখা করার চেষ্টা করব, অথবা 2-3 জন একত্রে হলে তাদের সাথে কথা বলার সুযোগ আমার হবে। যেহেতু আমার নিজেরও কিছু মিটিং, কিছু ফ্যাক্টরির সাথে কথাবার্তা চলতেছে, তাদের সাথে আলাপ আলোচনা করতেছে, আমি ওইটার ফাঁকে ফাঁকে যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমার সাথে দেখা করবেন, আমার সাথে কথা বলবেন এবং ফেয়ারে আমি থাকবো, এবং আপনাদের যদি কোনো সাহায্যের দরকার পড়ে, কোনো হেল্পের দরকার পড়ে, সেটা হোক না কেন একটা কথা বলে হোক না কেন একটা তথ্য দিয়ে, আমি ওই সময় থাকলে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে একসাথে নিয়ে সম্ভব হবে না হয়তো, বা ধরেন যে 20 জন আমার সাথে যোগাযোগ করতে চান, এটা পসিবল না। আমি হয়তো বা একটা নির্দিষ্ট সময়ে ফেয়ারের একটা সাইডে আসলাম, আপনারা যোগাযোগ করলেন, বা যে যোগাযোগ করলেন সেই সময় যদি আমি ফাঁকা থাকি তাহলে আমি হয়তো বা কথা বললাম, দেখা করলাম। Canton Fair 2025 এটা হতে পারে আপনার জীবনের একটা ব্যবসা ওপেন করার একটা নতুন একটা অধ্যায়। আপনি শুধু কেনাকাটা করতে যাচ্ছেন এটা ভাববেন না, আপনি নিজেকে একটা ইন্টারন্যাশনাল মানের ব্যবসায়ী হিসাবে, একটা আন্তর্জাতিক মানের ব্যবসায়ী হিসাবে, উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রকাশ করার প্রথম পদক্ষেপ হিসাবে যে আপনি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন, কোথায় ভর্তি হয়েছেন? আপনার গ্রামের এই প্রাইমারি, সরকারি প্রাইমারিতে না, আপনি হার্ভার্ড ইউনিভার্সিটির আন্ডারে যে প্রাইমারি স্কুল আছে, আপনি ইউকের একটা প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছেন, আপনি চায়নার ব্যবসা শেখার একটা প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছেন, আপনার জীবনটা ঘোরানোর জন্য প্রথম পাটা দিয়েছেন ক্যান্টন ফেয়ারে। ইনশাল্লাহ সঠিক প্রস্তুতি নিলে আপনি ফিরবেন নতুন আইডিয়া এবং নতুন আত্মবিশ্বাস নিয়ে। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।